আমি আপনাদের গফরগাঁও।
আচ্ছা।
A few moments later.
Hello viewers, আসসালামু আলাইকুম। সকলে আশা করি কোন বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি সকলেই বুঝে গেছেন। তো আজকে আমাদের সকলের জাতির আপা আমাদেরকে আলাল মার্কেট চিনিয়ে দিবে। যারা যারা অনেকেই জানি অনেকে আলাল মার্কেট চিনেন না, চলেন সকলেই আলাল মার্কেট চিনে আসি আমাদের জাতির আপুর মাধ্যমে। চলেন দেখে আসি।
আমি আপনাদের গফরগাঁও সামিয়া। আজকে আমি আপনাগরে চিনাবো আঙ্গর গফরগাঁও আলাল মার্কেট কোন জায়গায়। আপনারা এনে আইসা প্রথমেই দেখবেন অপরূপা কসমেটিক্সের দোকান, সাথে দেখবেন ফুচকাওয়ালা মামা ফুচকা ঝালমুড়ি বিক্রি করতেছে। পরে আবার এইদিকে দেখবেন স্বপন শাড়ি বস্ত্রালয়।
कैसा लगा मेरा मजाक?
আবার উপরে দেখবেন লেখা লাবণী বিউটি পার্লার। এইখানে আবার লেখা আলিফ হাসপাতাল। সবাইকে গফরগাঁও আলাল মার্কেট চিনাই দিলাম।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है।
Few moments later.
Hello viewers, আশা করি আমাদের জাতির আপু আপনাদেরকে আলাল মার্কেট চিনিয়ে দিয়েছে। সকলে ভালো থাকবেন। জাতির আপুর যদি আরো নেক্সট টাইম ভিডিও পেতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
वाह, क्या सीन है!